জুলাই ঘোষণাপত্র বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ নথি হিসেবে বিবেচিত হচ্ছে, যা দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে সংগঠিত ছাত্র জনতার গণ আন্দোলনের পরিপ্রেক্ষিতে তৈরি করা হচ্ছে। এই ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য হল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, উনিশশো বাহাত্তর সালের সংবিধানের সংস্কার এবং একটি নতুন রাজনৈতিক ও প্রশাসনিক কাঠামোর রূপরেখা নির্ধারণ করা। জুলাই ঘোষণাপত্রের খসড়া ও প্রস্তাবিত বিষয়বস্তু বর্তমানে জুলাই ঘোষণাপত্র চূড়ান্তকরণের প্রক্রিয়াধীন রয়েছে। এই ঘোষণাপত্রের খসড়া তৈরিতে অন্তর্বর্তী সরকার, বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র সংগঠন এবং নাগরিক সমাজের প্রতিনিধিরা অংশগ্রহণ করছেন। ঘোষণাপত্রে প্রস্তাবিত বিষয়গুলোর মধ্যে রয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা, আওয়ামী লীগকে নাৎসি বাহিনীর মতো অপ্রাসঙ্গিক ঘোষণা করার পরিকল্পনা করা হয়েছে। সংবিধান সংস্কার, উনিশশো বাহাত্তর সালের সংবিধানকে মুজিববাদী সংবিধান হিসেবে চিহ্নিত করে তার পরিবর্তে একটি নতুন সংবিধান প্রণয়নের প্রস্তাব রয়েছে। গণতন্ত্র ও মানবাধিকার, জনগণের ভোটাধিকার নিশ্চিতকরণ, প্রশাসনিক সংস্কার এবং মানবাধিকার রক্ষার বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকতে হবে। নির্বাচনের রোডম্যাপ, একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য রোডম্যাপ নির্ধারণ করা হবে। প্রকাশের সময়সীমা ও বিলম্ব দুই হাজার পঁচিশ সালের দশ মে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের এক জরুরি বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে আগামী তিরিশ কার্যদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত করে প্রকাশ করা হবে। তবে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ এবং অন্যান্য প্রশাসনিক জটিলতার কারণে ঘোষণাপত্রের প্রকাশ বিলম্বিত হয়েছে। আন্দোলনকারীদের দাবিসমূহ, আন্দোলনকারীরা শুধু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ নয়, বরং দল হিসেবে সম্পূর্ণ নিষিদ্ধকরণ এবং জুলাই ঘোষণাপত্র প্রকাশের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তারা ঘোষণা করেছেন যে জুলাই ঘোষণাপত্র ছাড়া তারা ঘরে ফিরবেন না। সারসংক্ষেপ, জুলাই ঘোষণাপত্র বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এর মাধ্যমে আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ, সংবিধান সংস্কার এবং প্রশাসনিক কাঠামোর পুনর্গঠন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে দিক নির্দেশনা প্রদান করা হবে। তবে এর বাস্তবায়ন ও প্রকাশের সময়সীমা এবং প্রক্রিয়া নিয়ে এখনও অনিশ্চয়তা বিরাজমান। ধন্যবাদ।